আমি এই ড্রেসটার মধ্যে আরো বাকি যে চারটা কালার, তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলেন। মা ঈদ কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন অল ওভার আরং স্ল্যাব কটনের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আরং স্ল্যাব কটনের মধ্যে অল ওভার embroidery কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। দ্রুত স্টক শেষ হওয়ার আগে, স্টক কিন্তু একদমই সীমিত, স্টক শেষ হওয়ার আগে আমি বলবো, স্টক শেষ হওয়ার আগে অবশ্যই আপনাদেরকে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। না দেখেন ফিরোজা কালারের মধ্যে এই ডিজাইনটা চমৎকার ড্রেসটা দেখেন, মেরুন কালার, মেরুন কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। পাইকারি নিতে হলে সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে পাইকারি নিতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমি রনি চলে আসলাম আপনাদের মাঝে কিন্তু কিছু নতুন কালেকশন নিয়ে, ঈদ কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন অল ওভার আরং স্ল্যাব কটনের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আরং স্ল্যাব কটনের মধ্যে অল ওভার embroidery কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি, খুবই কোয়ালিটি ফুল। আপনার ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আমি, একদমই মাথা নষ্ট ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন থ্রি পিস। আমি ড্রেসটা একটু ক্লোজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সেমি স্টিচের মধ্যে। হ্যাঁ, ড্রেসগুলো কিন্তু সেমি স্টিচের মধ্যে, বডিটা পেয়ে যাবেন 60 ইঞ্চি এবং কি হাতাটা ফুল হাতা, মানে 3 কোয়ার্টার হাতা পেয়ে যাবেন এবং কি লংটা পেয়ে যাবেন আপনারা 47 বাই 48। আমি একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। দেখেন ড্রেসের কাজটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স প্লাস আপনার embroidery কাজ করা, খুবই চমৎকার। এবং কি নিচের দেখেন, নিচের সাইডটাও কিন্তু খুবই চমৎকার embroidery কাজ করা থাকবে এবং কি কাপড়টা থাকবে 100% আরং স্ল্যাব কটন, যেটা রং মানে কাপড় যতদিন থাকবে ড্রেসের রংটা থাকবে ততদিন, ঠিক আছে। 100% গ্যারান্টি, একদম কোয়ালিটিফুল একটা ড্রেস এগুলো। যারা ঈদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। এবং কি দেখেন সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ার কাপড়টাও কিন্তু খুবই চমৎকার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পিওর সুতি কাপড়ের মধ্যে, একদম কোয়ালিটিফুল একটা ওড়না, নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করে এবং কি চমৎকার এই ওড়নাটা, নামাজি ওড়না, ঠিক আছে। এই সম্পূর্ণ ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র অফার প্রাইস অনলি পূর্বের দামের থেকে একদম ডিসকাউন্ট দাম দিয়ে দিচ্ছে আপনাদেরকে 1150 টাকা করে, ঠিক আছে। একদম মাথা নষ্ট অফার প্রাইস। আর এই ড্রেসগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। পাইকারি নিতে হলে সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে পাইকারি নিতে হবে। এইখানে আমি তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই তিনটা ডিজাইনে টোটাল 12 পিস ড্রেস আছে। এই 12 পিস কিন্তু নিয়ে আপনারা পাইকারি ড্রেস নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদমই মাথা নষ্ট অফার প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন আমি শুধু একটা একটা করে ডিজাইন দেখিয়ে দেবো আপনাদেরকে এখন। এই ড্রেসটা দেখেন, দেখছেন অল ওভার, এই ড্রেসটা কিন্তু অল ওভার embroidery কাজ করে, দেখতে পাচ্ছেন অল ওভার embroidery কাজ করা। এবং কি নিচের হাতা এটা পেয়ে যাবেন, এবং কি আর ড্রেসটার নিচে কিন্তু খুবই চমৎকার কুচি দেওয়া থাকবে, দেখেন এই হবে কিন্তু নিচে দেখেন খুবই চমৎকার কুচি দিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে। ড্রেসটা লং পেয়ে যাবেন 47 বা 48 এবং কি সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন 2.5 গজ, খুবই চমৎকার একটি প্রিন্টের সালোয়ার। এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন বরাবরের মতন সুতি ওড়না, দেখেন নামাজি ওড়না। পাইকারি নিতে হলে সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি নিয়ে নিতে পারবেন আমাদের এই ড্রেসগুলো। তো দেরি করবেন না, এখন আমি এই ড্রেসটার মধ্যে আরো বাকি যে চারটা কালার, তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলেন, মাত্র 1150 টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন। পাইকারি মূল্য আলাদা, ওইটা আপনি আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে জেনে নেবেন, ঠিক আছে। চলেন সি গ্রিন কালার, এটা পেয়ে সি গ্রিন কালারের মধ্যে সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে। একদম মাথা নষ্ট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন, ঠিক আছে। ঈদ কালেকশন মাথা নষ্ট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। অফার সময় কিন্তু একদমই সীমিত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলুন। চমৎকার ড্রেসটা দেখেন, মেরুন কালার, মেরুন কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। মেরুনের সাথে এই হবে সালোয়ার এবং এই হবে ওড়নাটা। দ্রুত যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে মাত্র কিন্তু 1150 টাকা মূল্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন পাইকারি মূল্যে নিতে হলে পাইকারি প্রাইসটা আলাদা থাকবে, ওটা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। ফিরোজা কালার দেখছেন, একটা থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর। যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এই যে সালোয়ার কাপড় এবং কি দেখেন চমৎকার ওড়না, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। একদম মাথা নষ্ট অফার প্রাইজে ঈদ কালেকশন 3 পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে চমৎকার আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ডিজাইনটার গলাটা ব্লুর সাথে বেবি পিঙ্ক কন্ট্রাস্টে পেয়ে যাবেন। এই দেখেন এটা গলাটা দেখেন, দেখছেন খুবই চমৎকার এবং কি অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই আকর্ষণীয় ড্রেস এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। লংটা পেয়ে যাচ্ছেন 47 বাই 48 এবং কি বডিটা থাকবে 60 ইঞ্চি এবং কি সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন 2.5 গজ প্রিন্টের সালোয়ার থাকবে। আর এইভাবে ওড়নাটা কিন্তু বড় বড় মতো নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, সুতি পিওর সুতি কাপড়ের মধ্যে আর কি। দেখছেন চমৎকার একটি ওড়না। এই ড্রেসটার মধ্যে আরো বাকি তিনটা ডিজাইন আছে, আমি তিনটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেয়ে যাবেন ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার সাথে আপনার কিন্তু খুবই চমৎকার এটার সাথে একটা কিন্তু চমৎকার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। দেখেন ম্যাজেন্টার সাথে আপনার পানি কন্ট্রাস্ট, ঠিক আছে, চমৎকার। একটার থেকে একটা কিন্তু বেশি সুন্দর আজকের ড্রেসগুলো, ঠিক আছে, একটা থেকে কিন্তু একটা বেশি সুন্দর। দ্রুত স্টক শেষ হওয়ার আগে, স্টক কিন্তু একদমই সীমিত, স্টক শেষ হওয়ার আগে আমি বলবো, স্টক শেষ হওয়ার আগে অবশ্যই আপনাদেরকে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে এবং কি ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে, ঠিক আছে। অবশ্যই যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিন এক্ষুনি, কারণ আমাদের ঈদের জন্য কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন আসতেছে, যেটা একদম ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস আনবো আমরা সবসময়।
আর বিশেষ করে যারা পাইকারি যে সকল আপুর আছে বাসায় সেলের জন্য, দোকানে সেলের জন্য নিতে চান, তারা কিন্তু সর্বনিম্ন 10 পিস ড্রেস বা এই 12 সেটের একটা ড্রেস কিন্তু এই 12 সেটের সেটটা কিন্তু নিয়ে নিতে পারবেন পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আমি আরেকটা ডিজাইন। লাস্টের ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। দেখেন বেগুনি কালার মধ্যে দেখছেন ডিজাইনটা, দেখছেন খুবই চমৎকার, একদমই আড়ং স্ল্যাব কটন। এটা কিন্তু আড়ং স্ল্যাব কটন, ঠিক আছে। 2, 4, 6 মাসের জন্য 100% রং কস গ্যারান্টি। যতদিন বিশেষ করে হচ্ছে কি যতদিন কাপড় থাকবে ততদিন এটা রঙের গ্যারান্টিটা দিয়ে দিচ্ছি আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে। দেখেন ওড়নাটা দেখছেন, এই ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই চমৎকার। এখন আকর্ষণীয় ওড়না নিয়ে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে চলে আসছে আমরা আপনাদের সামনে। দেখেন ফিরোজা কালারের মধ্যে এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আর কি, আমি চারটা কালারে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার, যার যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আর পাইকারি মূল্যে নিতে চাইলে তো বললামই, সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে পাইকারি মূল্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা এক পিস দুই পিস ড্রেস নিতে চাচ্ছেন তারা, যারা এক পিস ড্রেস নিতে চাচ্ছেন তারা 1000 মানে তারা 1150 টাকা মূল্যে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার, অল ওভার embroidery কাজ করা, embroidery কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, যেটা মনে করেন পূর্বে আপনার 1600 থেকে 1700 টাকা আমাদের সেলিং প্রাইস এইগুলো, ওইখান থেকে জাস্ট আপনাদের ঈদের জন্য ঈদ অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা মূল্যে, ঠিক আছে। যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে, আমি বলতেছি আবারও, যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে। দেখেন এই হবে সালোয়ার কাপড়টা এবং কি এই হবে ওড়নাটা, খুবই চমৎকার এবং কি খুবই আকর্ষণীয় এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আবারও বলে দিচ্ছি, যারা এক পিস দুই পিস ড্রেস নিতে চাচ্ছেন বাসায় ইউজের জন্য, তারা কিন্তু 1150 টাকা মূল্যে এই সম্পূর্ণ ড্রেসটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এমনকি চাইলে পাইকারি মূল্য কিন্তু নিয়ে নিতে পারবেন সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে। তো এই ছিল ভিডিওটা আজকের মতন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং কি ভিডিও শেষে আবারও বলে রাখি, যারা পাইকারি মূল্যে ড্রেস নেবেন তারা কিন্তু সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে। এমনকি যারা ঢাকার বাইরে আছেন 2, 4, 10 পিস ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিন্তু আপনি আপনার বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।